পুপুর আজ থেকে পরীক্ষা শুরু, 11টার সময় বাড়ি থেকে বেরোবে, 2টো থেকে পরীক্ষা। হাওড়া কলেজে সিট পড়েছে, কাছাকাছি তো, তাই দেরি করে বেরোলে অসুবিধা হবে না। আমি রাত্রির থেকে ওকে জিজ্ঞাসা করছি, সকালবেলায় গরম ভাত মেখে ঝুঁকে তোকে খাইয়ে দিয়ে পাঠাবো, নাকি গরম ভাত নাবিয়ে একটু ফুলকপি আলু ডিম দিয়ে ভেজে টিফিন বক্সে ভরে দেবো, যাওয়ার পথে খেয়ে নিবি। ব্যাস এই নিয়ে খ্যাচর খ্যাচর লেগে গেল। হ্যাঁ তুমি খালি খাওয়ার কথা খাওয়ার কথা খাওয়ার কথা, পরীক্ষার টাইমে এত খাওয়ার কথা বললে ভালো লাগে না। বাচ্চারা না বোঝে না জানেন তো, ওদের পেটের সঙ্গে যে আমাদের মনটা জুড়ে রয়েছে। গলাটা খসখস খসখস করছে। পুপু কিন্তু এখন ঘুম থেকে উঠে গেলে এক কাপ চা খেতে পারতো, ও চা খেলে এনার্জি পায়, সবাই তাই থাকে। কি সুন্দর রোদ এসছে দেখুন রান্নাঘরে, এই কিছুক্ষণের জন্য। চা খাওয়ার জন্য সঙ্গী লাগে ভালো, জীবনে তো ওটাই পেলাম না। আমার জীবনে কোনো অভাব নেই, শুধু একটা ভালো সঙ্গীর অভাব। বলুন, ইন্দ্রদা তো রয়েছে, ইন্দ্রদাকে বেশি কথা বলা যায় না গো। এই তুমি আবার সেই ওদের কথা শুরু করেছো, আমি যার কথা বলবো তখনই বলবো আবার ওদের কথা শুরু করেছো। বলো তো, আমার তো জীবন তো এইটুকু, এই কটা লোককে ঘিরে, তা আমি নতুন নতুন কোন লোকের গল্প এনে তোমার কাছে বলবো? পছন্দ করে না। আর স্বামীদের অত মন খুলে কথা বলা যায় না গো, পরে ঝগড়াঝাটি অশান্তি লাগলে না ওই যা বলেছি সেইটা ব্যবহার করবে। ও তুমিই তো বলেছিলে তোমার অমুক এমন, তোমার তমুক। কে বলে ভাই স্বামী বন্ধুর মতো? আমি তো 22 বছর সংসার করার পরেও বুঝতে পারলাম না বন্ধুর কোন গুণ ওর মধ্যে রয়েছে। কোনো গুণ নেই গো, বরঞ্চ বিশ্বাস করে কোনো কথা বললে তারপরে ভয়ে ভয়ে থাকি, এই মনে হয় যার কথা তাকেই গিয়ে বলে দেবে, রাগের মাথায় না বলেই দেয়। বলি না ইন্দ্রকে কিচ্ছু, পেট পাতলা লোক। আর এই তো পুপুর টিফিনে বানিয়ে দেব কড়াইশুঁটি আলু ফুলকপি দিয়ে ভাত ভাজা। গরম ভাত না বানালাম, ওখান থেকে একটুখানি ভাত নিয়েই ভাত ভাজা বানিয়ে দেব। আর ফুলকপি কড়াইশুঁটিটাকে লবণ জলে ভাপিয়ে নিচ্ছি, না হলে না অল্প তেলে ফুলকপির ডাঁটা ভাজার পরে সেদ্ধ হতে চায় না। এখানে চাল আলা দাদা 2 বস্তা চাল দিয়ে গেল। আর এই ছোটো বস্তার চালটা দেখছেন, এটা ফড়িং রঙ্গিলা আরও 4টে যে কুকুর আসে তাদের ভাত রান্না করে দেবো। অল্প করেই চাল আনতে বলেছি, বেশি দিন এই চালটা এনে রাখলে কেরি পোকা হয়ে যায়। আর এই বড় বস্তার চালটা আমাদের খাওয়ার জন্য, এটা একটু সুগন্ধি চাল তো ফড়িং খেতে চায় না, তার জন্য আলাদা করে চাল আনতে হয়। আমার মেয়ের গুড মর্নিং হয়েছে সবে। মা স্নান হয়ে গেছে? তুই বললি 8টার সময় ডেকে দেবে মা।
ও পড়ছিলে? এই ছাড়ো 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 বাট্টু ছাড়ো, রান্না হবে তারপরে, রান্না হবে তারপরে। কে চাল দিয়ে গেল, তার হাতের গন্ধ না পায়ের গন্ধ, কোনটা শুকবো?
আর পুপুর টিফিন বক্সে ভাত ভাজা দেওয়া দেখে অনেক দর্শক বন্ধু কমেন্ট করেন যে মেয়েটাকে কেন বারবার ভাত ভাজা দাও, জানো না এটা খেলে গ্যাস অম্বল হয়। আমার পুপু না এই টিফিন বক্সে ভাত ভাজা ভরে দিলে ও খুব তৃপ্তি সহকারে খায়, বিশেষ করে পরীক্ষার সময়। ও বাড়ি থেকে বেরোনোর সময় কিচ্ছু খাবে না, খেয়ে বেরোলে নাকি ওর গা গুলিয়ে ওঠে, পেটে সব কিছু বেরিয়ে আসে। তা যাওয়ার পথে ট্রেনে বাসে ভিড় থাকলেও টিফিন বক্সটা খুলে ও খেয়ে নিতে পারবে। বেশি ঝামেলা মার্কা টিফিন আমার বানাতেও কষ্ট, ওর খেতেও কষ্ট, তাই ভাত ভাজাই দিই।
এটা পরার মতন ঠান্ডা লাগছে,
সকালে লাগে না?
বেরিয়ে গেছে শীতের পোশাক। যাদের শীতকাল খুব প্রিয় তাদের এক গন্ডা শীতের পোশাক তোলা থাকে।
আর এই তো ফুলকপি কড়াইশুঁটি যে ভাপিয়ে রেখেছিলাম, তার সঙ্গে ডুমু ডুমু করে কেটে রাখা আলু, কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ অল্প তেলে ভেজে নিয়ে, আর দেখুন গরম ভাতটা হাঁড়ি থেকে নিয়ে ঝুড়ির মধ্যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। গরম ভাত না ধুয়ে যদি ভাত ভাজার জন্য ব্যবহার করেন, নাড়তে গেলে দলা দলা পেকে যাবে। আর এই হলো ভাত ভাজার সিক্রেট মশলা, পাস্তা মশলা। পাস্তা মশলা দিয়ে কখনো ভাত ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, মানে এক পাশে বিরিয়ানি থাকবে, আপনি বলবেন না আমি ওই ভাত ভাজাটাই খাবো। শুধুমাত্র এই মশলাটার জন্য ভাত ভাজার টেস্ট পুরো বদলে যায়। চলুন এবারে টিফিন বক্সে ভরে একটুখানি ঠান্ডা করে নিয়ে টিফিন বক্সের মুখটা আটকাবো।
ইয়ার কি মারো, পরের জন্য তুমি আমার ছেলে হয়ে জন্মাবে, তুমি ঠিক পরীক্ষা দিতে যাবে তখন আমি বলবো, এমন বলান বলবো।
জল খাবে, সময় মতো টিফিন খাবে, আস্তে ধীরে যাবে। হ্যাঁ টাটা। অজ্ঞান হয়ে গেছে নাকি? হ্যাঁ আমার মেয়েটা অজ্ঞান হয়ে গেছে গো, ছোট মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। সকাল থেকে এত যুদ্ধ, এত যুদ্ধ, কাকে কিভাবে দৌড় করাবো, এই সমস্ত ফন্দি।
চলুন আজকে অনেক দিন পর পুপু কলেজে পড়ে যাওয়ার কোটটা বের করে পড়ে গেল। এখন তো শীতকাল, যখন যখন কলেজ যাবে তখন জামার ওপরে কোটটা পরে যেতেই হবে। আর কোটের কভারটা দরজার পেছনে যে হুক লাগানো রয়েছে সেখানে ঝুলিয়ে রাখলাম। আমি জানি প্রত্যেকটা বাঙালি বাড়িতে দরজার পেছনে এরকম একটা হুক থাকবেই থাকবে। তা পুপু কলেজ থেকে এসে যখনই কোটটা খুলবে কভারের মধ্যে ভরে রাখবো। কালো কোট তো বাইরে থাকলেই ফড়িংয়ের লোমে সাদা হয়ে যাবে। আর এই দেখুন দরজার পেছনের হুক থেকে এতগুলো ব্যাগ নামিয়েছি। এগুলো খুব একটা ব্যবহার হয় না, অথচ চোখের সামনে থাকলে মনে হয় আজ ব্যবহার করব, কাল ব্যবহার করব। এতে দরজাটা ফুলে রয়েছে, ঠিকঠাক আটকাতে পারছি না। আজকে কয়েকটা ব্যাগ তুলবো। ওই বাঙ্কের মধ্যে আমার হাবি জাবি মানে জিরা থেকে হীরা সমস্ত কিছু দিয়ে ভরে রেখেছি। আর কিছু ব্যাগ কারোর প্রয়োজন হলে যদি চায় তো দিয়ে দেবো। এর আগে হ্যাঁ, দু তিনটে ব্যাগ পাশের বাড়ির বাচ্চাটাকে দেবো বলে বের করেছি। ও মা, ব্যাগ ঘেটে দেখি একটার মধ্যে 2000 টাকা পেলাম আর একটার মধ্যে 500 টাকা পেয়েছি। এটাকেই বলে লটারি। আপনারাও বলবেন, হ্যাঁ, যে ব্যাগ অনেক দিন যাবৎ ব্যবহার করেননি অথচ কাউকে দিতে যাওয়ার আগে কিংবা ফেলতে যাওয়ার আগে চেক করে 100, 200, 10 টাকা, 5 টাকা কিছু না কিছু পেয়েছেন। সে যাই হোক, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে আর দেওয়ালটাকেও ঝেড়ে নিচ্ছি। আমি কিন্তু এর মাঝখানে এই ঘরের পাখাটাও পরিষ্কার করে নিয়েছি। এই মুহূর্তে যে ঘরে কি ঝুল পড়ছে বলে বোঝাতে পারবো না। তার উপরে শ্যামা পোকার উপদ্রব হয়েছিল না, ঝুলের মধ্যে আটকে আটকে সে কি বীভৎস অবস্থা। দেখুন, শ্যামা পোকা ধরার ফাঁদ, একটা বোতলের পেট কেটে তার গায়ে ওই সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, ওই লাইটের কাছে ঝুলিয়ে রেখেছি, যত শ্যামা পোকা এর পেটের মধ্যে ঢুকে আটকে আটকে রয়েছে। চলুন আজকে এই কর্নার র্যাকটা পরিষ্কার করব, মানে যে সমস্ত এক্সট্রা জিনিস সেগুলোকে বাতিল করতে হবে। মানুষের ঘরের কর্নার র্যাক কত কিছু শোপিস দিয়ে সাজানো থাকে, আর আমার ঘরের কর্নার র্যাকটা দেখুন খালি, মানে কি নেই এখানে, যেটা ধরে ছুঁয়ে দেখে ফেলতে যাব সেটাই কাজের জিনিস।
উনি তককে তককে রয়েছে, ওপর থেকে একটা কিছু পড়লেই মুখে করে নিয়ে দৌড়াবে।
আমার ইদানিং নতুন বিছানার চাদর কেনার নেশায় ধরেছে। মিশো অ্যাপ থেকে এই ফিটেড বেডশিট যে কতগুলো কিনেছি, এগুলো কাচতে ধুতে পাততে খুব সুবিধা। কালারটা দেখুন কি সুন্দর, চারিদিক থেকে একদম ফিট হয়ে বসে থাকে তো এলোঝেলো হয় না। কারণ নিচের ঘরে বিছানার ওপরে খুব অত্যাচার হয়, বারবার ওই বিছানার চাদর টান করতে গেলে না নিজেকে অত্যাচারিত বলে মনে হবে। আর এই দুটো মাথার বালিশের কভার আমার বালিশের তুলনায় একটু ছোট, তাই এগুলোকে কেটে কোল বালিশের কভার বানিয়ে ফেলবো। আর এই জায়গাটা দেখুন, অন্যের বাড়ির কর্নার র্যাক কত সুন্দর শোপিস দিয়ে সাজানো থাকে, আর আমার বাড়িতে ওই ঘরে ঢোকার মুখে যার যেটা ইচ্ছা সে সেটা গুজে রেখে দেয়। আমি স্নান ধান করে চলে এসেছি, তার আগে পায়খানা বাথরুম পরিষ্কার করে আসলাম। এখন আর নিজের জন্য এক্সট্রা কিছু রেঁধে বেড়ে খেতে ইচ্ছা করছে না।
আইয়ো, দেখেছেন, আপনাদের দেখাতে গিয়ে হাত থেকে ফসকে পড়ে যাচ্ছে তরকারি। গতকালকের সোয়াবিন আলুর তরকারি, এটা মাইক্রো ওভেনে গরম করে দেবো ইন্দ্র আসলে। আর গতকালকের মুসুর ডাল, ওপর দিকের জল সব নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে। এই যে আমি মুসুর ডাল খাবো না, ইন্দ্র আসলে সব গরম করবো, বুঝেছেন? এত তাড়াতাড়ি গরম করে রেখে লাভ নেই, ঠান্ডা হয়ে যাবে। আর আজকে একটা বড় গোটা বেগুন পুড়িয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা তেল দিয়ে মাখলাম। আমি কিছুটা নিয়েছি, ইন্দ্রর জন্য কিছুটা রাখলাম। আমার শীতকালে বেগুন পোড়া দিয়ে ভাত খেতে দারুণ লাগে, তবে ভাতটা একটু গরম করে নিলে ভালো হতো। আর ইচ্ছা করছে না ভাই, মারাত্মক জোরে খিদা লেগেছে। ইন্দ্রর জন্য ডিম ভাজলাম না,
এক মন্দিরে ভোগ খাওয়ার নিমন্ত্রণ রয়েছে, যদি যায় তো ডিম ভাজাটা পড়ে থাকবে, আর যদি বলে না MAMON আমি এসে গেছি ঘরের ভাত খাবো, তখন একটা ডিম ভেজে দেবো।
ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। চালের বস্তাগুলো তুলবো। হ্যাঁ ঠিক আছে, এবার আস্তে ধীরে কাজ হবে। শ্যাম্পু করে আসার সঙ্গে সঙ্গে চোখ মুখ কেমন শুকিয়ে গেল। এখন আর মুখে কিছু মাখবো না, একটুখানি ঘুম দিতেই হবে, নাহলে পারছি না। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। গতকাল দুপুরের পর থেকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ পায়খানা বাথরুম পরিষ্কার করে আসার পরে না গা হাত পা দিয়েছে ছেড়ে। ইন্দ্রকালকে ওই জগন্নাথ বাড়ির ভোগ খেতে গেছিল, তা দুপুরের খাওয়া বাইরে পেয়ে গেলে সে কি আর তাড়াতাড়ি বাড়ি আসতে চায়? এসছে 5টা 5:30টার সময়, আমি ঘুমিয়ে পড়েছি। যখন ডাক দিল তারপরে আর ভিডিও এডিট করতে ইচ্ছা করলো না। কটা সিনেমা দেখলাম, কটা সিনেমা মানে কি সিরিজ দেখলাম। এই করে করে না আমার এই জিপলক ব্যাগগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে জানো। বরফটা কাটুক, ততক্ষণে সবজি বানিয়ে নিই। 40 বছর এই পৃথিবীতে, এমন 40 নয় 40-এর বেশি বলছি, বোঝানোর জন্যই বলছি যে 40-এর পর থেকে একটা মহিলা বেশ রয়ে শোয়ে বুঝে সবার সঙ্গে সম্পর্ক রাখতে পারে। তাই এখন আমার সবার সঙ্গে চলা খুব একটা মুশকিল হবে না, অভিযোগ কম, নিজের জন্য কি কি ঠিক সেগুলো করতে হবে। এই যে বললাম যে এতকাল সংসারে সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্য ভাবার সময় পাইনি, এই অভিযোগ করলে চলবে না। আর কয়েকটা দিন পৃথিবীতে রয়েছি, তা এখনো যদি অভিযোগ করি তাহলে ভগবানও ক্ষমা করবে না, বলবে তোকে এত সুন্দর জীবন দিয়েছি, তুই একটা টাইমে কিছু করতে পারিসনি, তারপরে অভিযোগ করতে করতে লোককে দোষ দিতে দিতেই আগামী জীবনটা কাটিয়ে দিয়েছিস। তা ভাবছি এখন হাঁটতে যাব। শীতকাল তো ভয় লাগে জানো তো, একটুখানি ওই কানে নাকে হাওয়া ঢুকলেই আমার খকর খকর কাশি হয়ে যায়, সেটা আবার কি সামলাবে? আমার একটা ভিডিও চালিয়ে নিয়ে দেখছি, আগে ক্যামেরা দিয়ে ভিডিও করতাম, পিকচার কোয়ালিটি যে কি ভালো আসতো, এখন আমি ফোন দিয়েই ভিডিও করি, এতে সুবিধা হয়, তবে ওই পিকচার কোয়ালিটি যেমন চাই তেমন আসে না। দেখুন চোখ মুখ রান্নাবান্নার কালার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তখন আমার সন্দেশ বেঁচে ছিল, সন্দেশকে ডেকে নিয়ে এসে আমি রুটি খাচ্ছি। এই পুরোনো ভিডিওগুলো অনেক স্মৃতি তাজা করে দেয়। আমার বাবার ভিডিওগুলো যখন দেখি তখন মনে হয় ভাগ্যিস ভিডিওগুলো আমি বানিয়ে রেখেছিলাম, আরও বেশি বেশি করে ওই মানুষগুলোর ভিডিও বানিয়ে রাখলে এখন দেখতে পারতাম, বুঝলেন?
যারা ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়তে চান না, অন্তত নিজের জন্য কিছু মানুষের ভিডিও বানিয়ে রেখে দেবেন। পরে মন খারাপের সময় বসে দেখবেন, কিংবা যখন ফ্রি বসে আছেন তখন দেখবেন, ভালো লাগবে। আমি তখন কাজে কর্মে কত অ্যাক্টিভ ছিলাম, আর এখন কাজ করতে গেলে হাঁপিয়ে যাই, করতে ইচ্ছা করে না। এই তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়। MAMON, Happy With MAMON. তখন আলাদা একটা এনার্জি ছিল ভিডিও বানানোর সময়, আর এখন ভাল লাগে না অতটা আগের মতো। রান্নাবান্না সারলাম, এখন চুলের সামনেটা একটু কালার করব। হেনা করেছি, পাকা চুলগুলো লাল হয়ে গেছে, তবে সামনের চুলগুলো না লালচে থাকলে মনে হয় কি টাক বেরিয়ে আসছে। একটুখানি কালো রং লাগাবো। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, যে কটা বাসন পেরেছি মেজে ধুয়ে রেখেছি। আর দেখাই আলু, বড়ি, ফুলকপি, ধনেপাতা দিয়ে শীতকালে এই মাছের ঝোলটা মনে হয় সবাই ভালো খায়, যারা মাছ খায় তাদের কথা বলছি, যারা নিরামিষ ভোজি তারা তো একদম সাধু সন্ন্যাসীর পর্যায়ে পৌঁছে গেছে। নিরামিষ ওই খাওয়া ঠিক আছে, কিন্তু নিরামিষ খেতে খেতে একটা টাইমে মনে হয় আর কি রান্না করব, এবারে কি রান্না করব, ওই ভাবতে গিয়ে মনে হয় না একটু মাছ রেঁধে বেড়ে নিই, ঘরের লোক ভালো খাবে। এই করেই জানেন আমার নিরামিষ খাওয়া বন্ধ হয়ে গেল। আমি 8 মাস টানা নিরামিষ খেয়েছি। মাছের ঝোল দেখিয়ে দিলাম। আর এই হলো উচ্ছে আলু সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি, একদম অল্প করেই করেছি, কিছুটা উচ্ছে রেখে দিয়েছি, কালকে সেদ্ধ খাবো, পুপু খাবে না। নাটক কেমন করে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। আমি যোগব্যায়ামে যাব, যাওয়ার আগে প্রভুকে এক কাপ কফি বানিয়ে দিয়ে যেতে হবে। এই বিছানা চাদরটা যে আমার কি ভালো লাগছে, এই দেখুন, এই বালিশের ওষারটা কেটে কোল বালিশের কভার বানাবো, দেখি কবে সময় পাই। আমার ফড়িংয়ের ছানা খাওয়া হয়ে গেছে, সে এখন ধরাশনে পড়েছে। ইন্দ্রকে বললাম একখানা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যাও, দিয়ে গেছে। চলুন, আজকে ইন্দ্র সকালে দুধ রুটি খাওয়ার জন্য দুধ কিনে এনেছিল, তার অর্ধেকটা তাকে দেওয়া হয়েছে, আর কিছুটা দিয়ে চা বানিয়ে খেয়েছি, আর একটুখানি রেখে দিয়েছি। লিকুইড দুধ ছাড়া কফি বানাতে পারি না, মাইক্রোওভেনে গরম করবো, বুঝেছেন? আমি এক কাপ গ্রিন টি বানিয়ে খেলাম। এ নাও, মুরিঙ্গা বিস্কুট দেবো। চলুন বন্ধু, এই শীতকালে একই স্টাইল, যে কোনো মাফলার কিংবা চাদর নিয়ে মাথা চাপা দিয়ে সব জায়গা যেতে হবে। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই গেঞ্জির ওপরে কুর্তিটা পরেছি তো গরম লাগছে।